আগুন দিতে বলে, বাড়িটা আমার নিজের এবং আমার নিজের জমি। আমার তিরিশ তারিখ আমি ঝালকাঠি ছিলাম না, ডিসি অফিসের রেকর্ড আছে, নির্বাচন কমিশনের রেকর্ড আছে। অথবা তিরিশ তারিখে সন্ধ্যায় আমি ঢাকায় প্রেস কনফারেন্স করি, তোমাদের ইলেকট্রনিক মিডিয়া রেকর্ড আছে। কাজে এটা ফলস কেস, এটা কেমন মেলিশিয়াস প্রসিকিউশন, যেখানে আমি উপস্থিত ছিলাম, হুকুম দেয় কেমন করে? ডিসি অফিসের রেকর্ড আছে, নির্বাচন কমিশনের রেকর্ড আছে, তোমাদের কাছে রেকর্ড আছে। আমার নিজের জমিতে আমি নিজের বাড়িতে আগুন দেবো, এটা কোনো কেস হয়?
লিডার, আপনি কেমন আছেন?
আল্লাহ আমাকে ভালো রাখে সব সময়, সব সময় আল্লাহ ভালো রাখে। এটা কোনো ঘটনা না। আবার নির্বাচন করবো তোমাদের দ্বারাই, আবার এমপি হবো,
ওইটা স্যার, ওইটা ওইটা স্যার, ওইটা ওইটা।
আবার নির্বাচন করবো, তোমাদের দ্বারা এমপি হবো।